আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel.
আসসালামু আলাইকুম বন্ধুরা, ফুটবল ভক্ত আমার বন্ধু বান্ধবগণ, আপনার জন্য নিয়ে আসছি এক নতুন ফুটবলের ম্যাচ, গোল্ড কাপ আন্ডার 17।
দেখা হচ্ছে আজকে দুটি খেলা চলতেছে। সাদা পরিহিত জার্সি হচ্ছে আপনাদের মাদারগঞ্জ আর নীল পরিহিত জার্সি হচ্ছে বকশীগঞ্জ।
সকালে খেলা হয়েছে আমাদের জামালপুর স্টেডিয়ামে অনূর্ধ্ব 17 মাদারগঞ্জ থানা বনাম
আন্ডার 17 গোল্ড কাপ জেলা ভিত্তিক টিম প্লেয়ার নির্ধারণের জন্য খেলা বিস্তারিত হচ্ছে। তো দুটি মহিলা মেয়ে আন্ডার 17-এর খেলা নির্ধারণ হচ্ছে আজকে খেলা।
ইসলামপুর। তো এখন আবার খেলা হচ্ছে মাদারগঞ্জ ভার্সেস বকশীগঞ্জ মেয়েদের আন্ডার 17-এর।
গোল শূন্য থাকায় প্রথমার্ধ শেষ হয়, দ্বিতীয়ার্ধ খেলা চলমান।
তো গোল শূন্য থাকায় কোনো দলই ফলাফল পায় না। প্রথমার্ধ শেষ হয়েছে, এখন দ্বিতীয়ার্ধে খেলা চলতেছে।
দ্বিতীয়ার্ধ দেখা যাক কোনো টিম দল গোল করতে পারে কিনা।
দুই দলই আক্রমণ ভালো করেছে, কিন্তু কারোর কোনো রেজাল্ট না থাকায়, গোল শূন্য থাকায় খেলা প্রথমার্ধ 0-0 থাকায় প্রথমার্ধ শেষ হয়।
তো আমরা দেখতে থাকি খেলার কি অবস্থা। আক্রমণে দেখা যাচ্ছে বকশীগঞ্জ।
দ্বিতীয়ার্ধ দুই দলে আক্রমণ করে, কিন্তু সেখানেও কোনো গোল না আসায় এখনও খেলা চলমান। প্রায় 30 মিনিট শেষ হয়ে যাচ্ছে। ফ্রি কিক পাইছে একটি ইসলামপুর, দেখা যাক কাজে লাগাতে পারে কিনা। যেমন দল তেমন শট, মেয়েদের শট তো বুঝতেই পারতেছেন। তো এই চলতেছে খেলা। এর মাঝে আমাদের কিছুক্ষণের মাঝেই হয়তো খেলা শেষ হয়ে যাবে, রেফারি হয়তো বাঁশি দিয়ে দিবে তার মধ্যেই। দেখা যাক, খেলা চলতেছে বঙ্গবন্ধু গোল্ড কাপ আন্ডার 17। এটি পরিচালিত হচ্ছে জামালপুর জেলা স্টেডিয়ামে, সদর উপজেলা। আজকে বিকালে আরও দুটি খেলা আছে, বিকেল 2টা 30 মিনিটে ইসলামপুর বনাম বকশীগঞ্জ, আর বিকালে আছে আপনার মাদারগঞ্জ বনাম মেলান্দ, থানাভিত্তিক খেলা। গোল শূন্য থাকায় চলে যায় আমরা সরাসরি পেনাল্টি শুট আউটে। পেনাল্টি শুট আউটে মেলান্দ মাদারগঞ্জ প্রথম শট মিস করে, কিন্তু বক্সি ইসলামপুর প্রথম গোল দিয়ে দেয়। মাদারগঞ্জ দ্বিতীয় শটে গোল হয়। এখন গোল করতে আছে ইসলামপুর। ইসলামপুর 2, মাদারগঞ্জ 1। ইসলামপুর 2, মাদারগঞ্জ 2। ও ইসলামপুর একটি মিস করে, মাদারগঞ্জ 2। ওহ নো, এত পিচ্ছি মেয়ে। দেখা যাক খেলার শেষ পর্যায়ে আপনাদের গোল কি শুট আউট করতেছে মাদারগঞ্জে। ও সুন্দর একটা শট মারছে আন্ডার 17-এর। এই গুড সেভ। এর মধ্যে জয়লাভ করলো আমাদের মাদারগঞ্জ টিম। কংগ্রাচুলেশন।